হঠাৎ করেই জামাত ইসলামীতে যোগদানের বিষয়টা অত্যন্ত কঠিন করে ফেলা হলো এবং জামাত ইসলামীর ইতিহাসে জামাতে যোগদান করাটা এত কঠিন, এটা কখনোই এত কঠিন করেনি। জামাত ইসলামী যোগদান করাটা এটা একটা ফ্লেক্সিবল বিষয় ছিল, জাস্ট একটা সহযোগী সদস্য ফর্ম পূরণ করলেই জামাত ইসলামীতে যোগদান করতে পারত। এতে কোনো জটিল প্রক্রিয়া, কারো অনুমোদন নেওয়া, কারো কাছে জিজ্ঞেস করার প্রয়োজন ছিল না। রাস্তাঘাটে, হাটে, বাজারে যখন মনে চায় তখন জামাত ইসলামীতে যোগদান করা যেত। এতদিন সেভাবেই চলে আসছিল, বা জামাত ইসলামীর চুরাশি বছরের ইতিহাসে এভাবেই চলে আসছিল। বিশেষ কারো অনুমতি নিতে হবে এটা কিন্তু ছিল না। কিন্তু হঠাৎ করেই আমাদের কাছে প্রেস রিলিজ এসেছে যে জামাত ইসলামীতে যোগদান এখন থেকে করতে হলে কেন্দ্রীয় সংগঠন বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি নিতে হবে এবং এই গণ অভ্যুত্থানের পর যারা জামাতে যোগদান করেছে সেটা স্থগিত থাকবে, যাচাই বাছাই করে জামাত অনুমোদন করবে। তো জামাত ইসলামের জাস্ট সহযোগী সদস্য হওয়া, that was very simple, এবং এটার কোনো নির্দিষ্ট হিসাবও তাদের কাছে ওইভাবে এক্স্যাক্ট ফিগার দিতে পারতো না। কর্মীদেরই এক্স্যাক্ট ফিগার দিতে পারতো, জাস্ট রোকনদের একেবারে এক্স্যাক্ট হিসাব থাকতো। সহযোগী সদস্য আনুমানিক যে এক কোটি দুই কোটি এরকম একটা বিষয়, বা সহযোগী সদস্যদের ওইভাবে কিন্তু তেমন গুরুত্বও ছিল না। রোকন ভিত্তিক সংগঠন জামাত, কর্মীদের গুরুত্ব দেওয়া হতো রোকন বানানোর উদ্দেশ্যে। তো সেখানে সহযোগী সদস্য বা সমর্থক জামাতের যোগদানের বিষয়টা তো জটিল করা হলো কেন? আগে আমরা একটু প্রেস লিস্টটা দেখি, তারপরে আমরা একটু কারণটা উদ্ঘাটন করার চেষ্টা করব, এরপরে সিদ্ধান্তটা কতটুকু যৌক্তিক সেই কনক্লুশনে যাওয়ার চেষ্টা করব। জামাত ইসলামীতে যোগদান প্রসঙ্গে জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, সাবেক এমপি, সাতাইশ আগস্ট এক বিবৃতি দিয়েছেন। বিবৃতিতে তিনি বলেন, অতি সম্প্রতি বিভিন্ন সংগঠন থেকে বাংলাদেশ জামাত ইসলামীতে কিছু লোকের যোগদানের খবর আমাদের দৃষ্টিগোচর হয়েছে। জামাত ইসলামী একটি ইসলামী রাজনৈতিক সংগঠন। যে কোনো ব্যক্তি জামাত ইসলামীর আদর্শে উদ্বুদ্ধ হয়ে এই সংগঠনের লক্ষ্য উদ্দেশ্যের সাথে একমত পোষণ করে জামাত ইসলামীতে যোগদান করতে পারেন। দেখেন, এখন অতি সম্প্রতি বিভিন্ন সংগঠন থেকে জামাত ইসলামীতে যোগদান করেছে, এটা বলতে কাদেরকে মিন করা হয়েছে, কি বুঝিয়েছেন? বেসিক্যালি কয়েকজন সাবেক ছাত্রলীগ নেতা যারা জামাত ইসলামীতে যোগদান করেছেন, এই বিষয়টাকেই প্রধানত জামাতের সেক্রেটারি জেনারেল ইঙ্গিত করেছেন বলে আমি মনে করি। কারণ উল্লেখ করার মতো অন্য কোনো দল থেকে জামাত ইসলামীতে অন্য কেউ জয়েন করেনি, ছাত্রলীগের যে কয়েকটা ঘটনা বললাম তাছাড়া। অতএব আওয়ামী লীগ ছাত্রলীগ থেকে জামাত ইসলামীতে যোগদান, এই বিষয়টাই এখানে মূল ফোকাসে রাখা হয়েছে বলে মনে করি, বা এই সিদ্ধান্তের মূল ভিত্তি হিসাবে কাজে লাগিয়েছে। বর্তমানে ছাত্র জনতার বিপ্লবের পর আমরা এক বিশেষ পরিস্থিতি অতিক্রম করছি। জামাত ইসলামী বৈষম্যবিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন ও আহত হয়েছেন তাদের পরিবারের পাশে দাঁড়িয়ে তাদের শোকে অংশগ্রহণ করার কর্মসূচি বাস্তবায়ন করছে। পাশাপাশি বন্যার্তদের সহযোগিতার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এই সময়ে আমাদের প্রধান কাজ দেশ ও জাতির সংস্কার সহ আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে ভূমিকা রাখা ও ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন করা।
এমন পরিস্থিতিতে জামাত ইসলামীর মহানগরী, জেলা, উপজেলা, থানা, পৌরসভা, ওয়ার্ড ও ইউনিট পর্যায়ে বিভিন্ন সংগঠন থেকে কেউ যোগদান করতে চাইলে ঊর্ধ্বতন সংগঠনের অনুমতি নিতে হবে। এত কঠিন সিদ্ধান্ত বা প্রক্রিয়া জামাত ইসলামীর ইতিহাসে এই প্রথম। ইতোমধ্যে যারা যোগদান করেছেন, এর মানেই ওই পাঁচ আগস্টের পর থেকে হিসাবটা আসবে, তাদের যোগদানের কার্যকারিতা স্থগিত থাকবে। এর মানে যে ছাত্রলীগের দুই নেতা বা কয়েকজন যোগদান করেছে, এটা যোগদান হিসাবে আপাতত স্থগিত থাকবে। কেন্দ্রীয় সংগঠন অনুমোদন করলে তখন যোগদান হিসেবে গৃহীত হবে। এরকম জটিল করার তো কথা না। কারণটা কি? কয়েকটা কারণ। প্রথম, ছাত্রলীগ আওয়ামী লীগ থেকে জামাতে যোগদান করেছে, এটাকে অনেকে জামাত রূপে ছাত্রলীগের ফেরা হিসাবে আখ্যায়িত করছে, অথবা জনরোষের ভয়ে ছাত্রলীগ বা আওয়ামী লীগের আগের অতীত কর্মকাণ্ড থেকে যাতে তারা বিচারের মুখোমুখি না হয়, এজন্যে জামাতকে একটা আশ্রয় হিসেবে দেখানোর জন্য কৌশল হিসেবেও জামাত অনেক যোগদান করতে পারে বলে জামাত মনে করে। এবং কয়েকজন ছাত্রলীগ জয়েন করেছে, এতে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। অনেকে বলছে এখন জামাত আওয়ামী লীগ ছাত্রলীগকে পুনর্গঠন করার, পুনর্বাসন করার দায়িত্ব নিয়েছে। কিছু লোক এই সমালোচনা করছে, সেই সমালোচনাকে আমলে নিয়ে জামাত ইসলামী এই সিদ্ধান্ত নিয়েছে। এটা একটা কারণ। আর একটা কারণ হিসেবে আমি যেটা মনে করি যে জামাত ইসলামীকে নিয়ে নেপথ্যে বড় পরিকল্পনা চলছে। আওয়ামী লীগ, ছাত্রলীগ কিংবা ভারতের দালালেরা, এমনকি উগ্রবাদীরা বা জঙ্গিরা জামাত ইসলাম এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থা, এটা হয়তো বা জামাত টের পেয়েছে, তারা জামাত ইসলামীতে পরিকল্পিতভাবে লোক ঢুকিয়ে দিয়ে বিভিন্ন বিতর্কিত কাজ করাবে, বিভিন্ন স্যাবোটাজ করাবে, তারপরে বলবে যে জামাত এরকম খারাপ, তারা উগ্রবাদী, এই দলে জঙ্গি আছে, এই দলে আওয়ামী লীগ এই আছে সে আছে, এরা এই করে সেই করে। তারপরে বড় একটা অঘটন ঘটানোর অথবা ডক্টর ইউনূসের কাছ থেকে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নেবে, এরকম কোনো প্লট তৈরি করা ষড়যন্ত্র হতে পারে। স্বার্থান্বেষী মহলের ভারতের যে ষড়যন্ত্র ডক্টর ইউনূস সরকারকে অকার্যকর করার, সেই ষড়যন্ত্র অংশ হিসেবে জামাত ইসলামীতে ভারতের দালালদের ঢুকিয়ে দিতে পারে। এটাও একটা কারণ হতে পারে যে জামাত এই কারণে যাচাই বাছাই ছাড়া দলে ঢুকাবে না। এবং আরেকটা কারণ হতে পারে, সুযোগ নিয়ে অনুকূল পরিবেশে জাস্ট নিরাপদে থাকার জন্য বা জামাতকে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করে ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য অনেকে জামাতে যোগদান করতে পারে। এতে জামাতের লক্ষ্য উদ্দেশ্য বা জামাতের যে আদর্শ তার সাথে একটা অসঙ্গতি দেখা দিতে পারে। এজন্যে জামাত ইসলামী যোগদান বিষয়টা জটিল করলো যে জাস্ট দুনিয়াবি সুযোগে অথবা রাজনৈতিক ফায়দা নিতে জামাতে যোগ দিবে, বিষয়টা হতে দিবে না। তারা যাচাই বাছাই করবে, জামাতের লক্ষ্য উদ্দেশ্যের সাথে একমত হয়ে প্রকৃত পক্ষেই জামাতে যোগদান করতে হবে, কোনো বিশেষ স্বার্থে যোগদান করা যাবে না। এই কারণগুলোতেই জামাত যোগদানের বিষয়টা এত জটিল করলো। আমি মনে করি জামাতের এই সিদ্ধান্ত সময় উপযোগী, শতভাগ যৌক্তিক।
আওয়ামী লীগ ছাত্রলীগ থেকে জামাতে যোগদান করাটা অবশ্যই প্রশংসনীয়, কিন্তু বিশেষ কোনো উদ্দেশ্যে যেন না হয়। যদিও যারা যোগদান করেছে তারা আগে থেকেই জামাত শিবির ছিল, জাস্ট ফিরে এসেছে, কিন্তু তারপরেও যেহেতু জনমনে নেতিবাচক প্রতিক্রিয়া হয়েছে যে আওয়ামী লীগের লোকজন এখন জামাতে আশ্রয় নিচ্ছে, এই কারণে বিষয়টা স্থগিত করা সব দিক থেকে মিলিয়ে জামাতের এই সিদ্ধান্ত অবশ্যই শতভাগ সঠিক সিদ্ধান্ত হিসেবে আমরা আখ্যায়িত করছি।